আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনে গিয়েছেন যে ভারতীয় মহিলা দল কিন্তু শেষমেশ সেমিফাইনালে এসে অস্ট্রেলিয়াকে পরাজিত করেছে। আর এইবার অস্ট্রেলিয়া কিন্তু এত ভালো খেলেও শেষমেশ সেমিফাইনাল থেকে সিটকে বেরিয়ে গেল। আর আগামী রবিবারের দিন ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে ফাইনাল ম্যাচটা হতে চলেছে। তাই কোনোভাবে যদি ভারতীয় দল ভালো ব্যাটিং, ফিল্ডিং এবং বোলিং করে সাউথ আফ্রিকাকেও পরাজিত করতে পারে, তাহলে সেক্ষেত্রে কাপটা কিন্তু ভারতেই থেকে যাবে। আর এখানে আমি বলে রাখি যে গতকালের ম্যাচে শুধুমাত্র ভারতীয় দল অস্ট্রেলিয়াকে পরাজিতই করেনি, বরং তার পাশাপাশি ওডিআই ক্রিকেটের ইতিহাসে মহিলাদের ক্ষেত্রে একটা বড় সড়ো রেকর্ডও করে দিয়েছে, যেটা আজ পর্যন্ত কোনো দলের কাছেই নেই। আর সেটা হচ্ছে যে সবথেকে বড় রান চেস করার রেকর্ড। যদিও এই রেকর্ডটা কিন্তু আগে অস্ট্রেলিয়ার কাছে ছিল, আর এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনশো উনচল্লিশ রান চেস করার মাধ্যমে এই রেকর্ডটা কিন্তু ভারতের কাছে চলে এলো। পাশাপাশি এখানে আমি এটাও জেনে রাখি যে এই সেমিফাইনাল ম্যাচটা কিন্তু অস্ট্রেলিয়ার জন্য একটা অনেক বড় সড়ো ধাক্কা ছিল, কেননা এর আগে তারা কিন্তু গ্রুপ স্টেজে ভারতকে একবার পরাজিত করেছিল। তাই এখানে হয়তো অস্ট্রেলিয়া এটাও ভেবেছিল যে যেহেতু তারা ভারতের সামনে তিনশো উনচল্লিশ রানের মতো একটা বিশাল স্কোর টার্গেট হিসেবে দিয়েছে, তাই সেটা হয়তো ভারত চেজ নাও করে উঠতে পারে। তবে তাদের সেই ধারণা ভেঙে দিয়ে এবার ভারতের প্লেয়াররা কিন্তু সেটা চেস করে নিলেন। আর এটা অস্ট্রেলিয়া কিন্তু এক্সপেক্টও করতে পারেনি, কেননা যেহেতু গ্রুপ স্টেজে একবার তারা ভারতকে হারিয়েছে। পাশাপাশি এখানে আমি এটাও বলে রাখি যে এই গোটা টুর্নামেন্টটা যদি দেখা হয়, তাহলে সেখানে একটা ব্যাপার আপনি দেখতে পাবেন যে অস্ট্রেলিয়া কিন্তু একটা ম্যাচও হারেনি গ্রুপ স্টেজে। তবে যখন নকআউটের ম্যাচগুলো আসলো তখন কিন্তু তারা নিজেদের সেই জয়ের ধারাটা ধরে রাখতে পারলো না। আর ভারতের এই ম্যাচটা জিতে যাওয়ার পরে এইবার এখানে অনেকেই বলছেন যে দুই হাজার তেইশ সালের বদলাটা এইবার পূরণ হলো, কারণ আপনাদের হয়তো মনেই আছে দুই হাজার তেইশ সালে কিন্তু ঠিক একই রকম ঘটনা ভারতের সাথে হয়েছিল, যেখানে ভারতের ছেলেদের দল দুই হাজার তেইশ সালে গ্রুপ স্টেজে একটা ম্যাচও হারেনি, তবে ওয়ার্ল্ড কাপের ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পরাজিত হয়েছিল। আর এবার ঠিক মহিলা দলও কিন্তু সেরকমভাবেই অস্ট্রেলিয়াকে পরাজিত করে প্রতিশোধটা কিন্তু নিয়েই নিল। যদিও এখানে পার্থক্য শুধুমাত্র এটাই যে সেইবার ভারতের ছেলেদের দল ফাইনালে গিয়ে হেরেছিল, আর এখানে এবার অস্ট্রেলিয়ার মহিলাদের দল সেমিফাইনালে এসে হেরেছে।